হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো princepghat থেকে ফেরার পথে মৌলির মাথা ঘুরে গেল। এই যে ব্লগটা তোমরা কিন্তু একটু দেখতে থাকো, সত্যিই কিন্তু খুব চাপের বিষয় হয়ে গেছিলো। তো আমরা তো princepghat থেকে ঘুরে বাবুঘাটে আরতি দেখেছিলাম। তো আরতি দেখার আগে ওই princepghat যাওয়ার পথে পাপাইকে মৌলি বলেছিল যে তুই কি না ব্যাগের ভিতর, বড় ব্যাগের ভিতর ওর পার্সটাকে ঢুকিয়ে দিতে। তো ওর যে ছোটো ব্যাগটা ছিল ওটা তো পাপাই ঢুকিয়েছিল, ও তো নিজে ঢোকায়নি। তো যখন আমরা princepghat এ video টিডিও বানানোর পর বাবুঘাট গেলাম, বাবুঘাট থেকে যাওয়ার পর তারপরে ওখানে আরতি দেখে তো ফিরে চলে এসেছি। তো আসার পর আমরা বাবুঘাট থেকে অলরেডি ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে উঠে পড়ার পর আমরা বসেছিলাম, একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম, আমিও পাপার সঙ্গে একটু ক্লিপ তুলে নিলাম, আর মৌলিও একটু তার video করছিল। তো করার পর কি হলো, ওই ট্রেনের মধ্যেই মৌলির ব্যাগ খুঁজে পাচ্ছিল না। তো মৌলি তো ভীষণ পরিমাণে খুঁজছিল, ওর মাথা পুরো গরম হয়ে যাচ্ছিলো। পাপাইকেও বকাবকি করবে এরকম যে তুই ঠিকঠাক ব্যাগ ঢুকিয়েছিস কিনা। তো তারপর তো অনেক খোঁজাখুঁজির পর তো পাপাই একদম ছোটো চেনটার মধ্যেই ওর পার্সটা ঢুকিয়েছিল। তো ছোটো চেনটার মধ্যে পার্স ঢোকানোর জন্য তো প্রথমে খুঁজেই পাচ্ছিল না, ওর তো মাথা গরম হয়ে গেছিলো। তো সে কী করবে খুঁজে পাচ্ছিলো না, কারণ ওর মধ্যে টাকা ছিল। তো বুঝতেই পারছো টাকা সহ ব্যাগ হারিয়ে যাওয়া মানে কী অবস্থা হবে। তো আমাদের ঔষধ কেনারও টাকা পরের দিনের ওই ব্যাগের মধ্যেই ছিল। তো ওই জন্য খুব চাপের হয়ে গেছিলো। আর বাস ওই জন্য ওই সময় ক্লিপগুলো ঠিকঠাক করে নেওয়া যায়নি। তো আর খিদেও পেয়ে গেছিলো ভীষণ পরিমাণে। আমরা অলরেডি ট্রেনে করে এসে দমদমে নেমে পড়েছি। তো নেমে পড়ার পর আমরা মোমো দোকানে ঢুকে গেছি। তো মোমো খাবো বলে তো সবাই মিলে ঠিক করলাম মোমোই খাবো। তো মোমো দোকানে তো একটু টাইম নেয়, সঙ্গে সঙ্গে কিন্তু দেয়নি, একটু টাইম নিচ্ছিলো। তো সেই জন্য মৌলি সেই সময় একটু শান্ত হয়ে দাঁড়িয়েছিল। আমি বলছি এত মাথা খারাপ করো না, মাথা গরম করে নিও না, তো বাচ্চা ছেলে ও কোথায় না কোথায় রেখে দিয়েছে। তো এই জন্যই সত্যি বলে বাচ্চাদেরকে কোনো দায়িত্ব দেওয়া উচিত নয়, ওরা ঠিকঠাক পালন করতে পারে না। সেই সময় অত মাথায় ছিল না যে ওকে না দেওয়াটাই ভালো। তারপর দেখো এই মোমো দিয়ে দিয়েছে, শঙ্কর মোমো নিয়ে দাঁড়িয়ে আছে। তো শঙ্করকে আমি বলছিলাম যে তুই সবগুলোই নিয়ে video করে আমি বলবো যে শঙ্কর সবগুলো খাবে, শঙ্কর অনেক খায়। শঙ্কর বলছে এরকম করে video কেউ করে নাকি? তো এইরকম নিয়ে আমরা হাসি ঠাট্টা মজা করছিলাম। আর মৌলি তার মধ্যে video বানিয়ে নিচ্ছিলো তোমাদের সঙ্গে শেয়ার করবে বলে, আর আমিও video করে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তারপরে কিন্তু প্রচুর গরম ছিল, তো আমাদের মোমো খাওয়া হয়ে যেতে আরও গরম লাগছিলো। বুঝতেই পারছো খাওয়া দাওয়া করে নিলে তো গরম বেশিই লাগে। তো মৌলি বলছিল না একটু video ক্লিপ নিতে হবে আগে। আমি আর শঙ্কর একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো ফটো আর ক্লিপ নিয়ে নেওয়ার পর সবাই মিলে ঠিক করলাম যে একটু কুলপি আইসক্রিম খাবো। তো কুলপি আইসক্রিম কিন্তু খেতে গিয়ে অনেকক্ষণ দাঁড়াতেই হচ্ছিলো, কারণ প্রচুর ভিড় ছিল। তো ওরা একটু টাইমই নিচ্ছিলো। তো সেই সময় একটু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো কুলফি কিন্তু ছোটোবেলায় খেয়েছি, তো ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। তো আমি আইসক্রিম খুব একটা পছন্দ করি না, ওরা খুব আইসক্রিম খায় মৌলি আর পাপাই মিলে। তো তারপরে কুলফি নিয়ে আমিও একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো এই দেখো কুলফি হাতে আমি দাঁড়িয়ে আছি, এটা তোমাদের সঙ্গে শর্টস আকারে শেয়ারও করেছি। তো এইবারে আমরা বাড়ির উদ্দেশ্যে নাগের বাজার পৌঁছে গেছি, আর একটা মন্দিরের video ক্লিপ। তো আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকতে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থেকো। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো খুব সুন্দর লাগে। আর এই দেখো শিবের মন্দিরটাকে কি সুন্দর লাগছে। তো পরে দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে। এইভাবে ভালো থেকো, টাটা।